إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমার বান্দারা হজ করো, কিন্তু আমি আল্লাহ হজ করি না। আমার বান্দারা তোমরা যাকাত দাও, আমি আল্লাহ যাকাত দিই না। আমার বান্দারা তোমরা ইবাদত করো, নামাজ পড়ো, আমি আল্লাহ নামাজ পড়ি না। তোমরা গরমের দিনে তোমরা সব সময় রোজা রাখো, কিন্তু আমি আল্লাহ রোজা রাখি না। তোমরা খাও পান করো, আমি আল্লাহ খাই না, পানও করি না। তোমাদের সাথে আমি আল্লাহর কোনো কিছুতে শামিল না, কোনো কিছুতে মিল না, কোনো ইবাদতে আমি আল্লাহ তোমার সাথে শামিল না। কিন্তু বান্দা যখন হাবিবের শানে বান্দা যখন দরুদ পড়ে, তখন আল্লাহ ওই বান্দার সাথে সাথে দরুদ পড়তে থাকে। সুবহানাল্লাহ কোন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وربطنا على قلوبهم إذ قاموا فقالوا ربنا رب السماوات والأرض ربنا رب السماوات والأرض لن ندعو من دونه إلها لقد قلنا إذا شططا. وقال النبي صلى الله عليه وسلم إن بني إسرائيل تفرقت على 72 ملة وستفترق أمتي على 71 ملة كلهم في النار إلا ملة واحدة. قالوا من هي يا رسول الله؟ قال ما أنا عليه وأصحابي. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والذاكرين والحمد لله رب العالمين. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, অসংখ্য শুকুর যে রব্বুল আলামিন তার উপরে, যিনি আমাদেরকে অত্যন্ত ভালোবেসে দরদ করে বড্ড আদর করে যে রব্বুল আলামিন দুনিয়ার সমস্ত ফায়সা কাজ থেকে আমাদের ফারেক করে যেই মালিক আমাদেরকে ইবাদতের জন্য মসজিদে আনছেন, এই সুন্দর আরাম পরিবেশে আল্লাহ তাআলা বসিয়েছেন, এজন্য সেই রব্বুল আলামিনের বিশ্ব দরবারে আমরা সকলে কালিমাতুশ শুকুর আদায় করছি, পড়ছি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ এবং সালাম মানবতার কান্ডারি, মুক্তির দিশারি, মানবতার দূত, পিয়ারা নবী, সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, রসুলের শানে দরুদ পড়লে হাদিসে আছে তার মর্তবা এত পর্যন্ত বাড়িয়ে দেওয়া হয় যে আসমান জমিন যত ফারাক, যত খালি জায়গা আছে, দুরুদ পড়নেওয়ালা ব্যক্তির রসুলের সাফায়েত তার চাইতেও, মানে সে যে জান্নাতে প্রবেশ করবে, জান্নাত তার থেকে এত কাছে আনা হয় আর জাহান্নাম তার থেকে এত দূরে দেওয়া হয়, তার মধ্যে দুনিয়া এবং এই দুনিয়ার জমিন এবং আসমান যত ফাঁকা, যত জায়গা, জাহান্নাম থেকে সে দূরে চলে যায়। রসুল তার জন্য সাফায়েত তার জন্য ওয়াজিব হয়ে যায় যেই ব্যক্তি রসুলের শানে মহাব্বতে একবার দরুদ পড়ে। এই জন্য আল্লাহ তাআলা আমাদের কোনো কাজে শামিল না। যেমন আল্লাহ তাআলা কোরআনে বলেছেন সূরা আহজাবের মধ্যে, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, সমস্ত কাজে তোমার সাথে আমি শামিল না, আমার বান্দারা।